শ্রম আইন লঙ্ঘনের মামলায় কোনো যুক্তিতেই সাজা আটকাতে পারলেন না শান্তিতে নোবেলজয়ী ডক্টর muhammad yunus.
শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে পনেরো কোটি উনচল্লিশ লাখ টাকা দান কর দিতে হবে বলে রায় দিয়েছে high court.
Professor doctor Mohammad Yunus সহ চারজনের শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় ছয় মাসের কারাদণ্ডের রায় ঘোষণা করেছে আদালত।
প্রফেসর ডক্টর muhammad yunus বাংলাদেশের প্রধান উপদেষ্টার কারণে যেন কোনো মামলা আইনের বাইরে এটা যেন না হয়, ওনার প্রভাব প্রতিপত্তি দেখিয়ে যেন মামলা প্রত্যাহার করা না হয়।
পুলিশ হত্যা ও ষড়যন্ত্র করে ক্ষমতা দখল করায় এবার ফেঁসে যাচ্ছেন ডক্টর muhammad yunus. শ্রম আইন লঙ্ঘন, কর ফাঁকি সহ একাধিক অভিযোগে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা করেছে দুদক। তবে কি গ্রেপ্তার হতে চলেছেন ডক্টর ইউনূস? সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। বর্তমানে ডক্টর ইউনূসের কুকর্ম গণমাধ্যমে প্রকাশ করলেই সাংবাদিকদের গণহারে করা হচ্ছে বরখাস্ত। যে বিষয়ে মুখ খুলেছেন সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না।
আপনি কি মনে করেন মিডিয়ার স্বাধীনতা আছে? গণমাধ্যমের স্বাধীনতা আছে পূর্ণমাত্রায়? Not at all, I don't believe it.
আপনারা আমাকে এমন একজন নোবেল বিজয়ী ব্যক্তি দেখান তো যিনি ওনার মতো অর্থলোভী, যিনি ওনার মতো ক্ষমতালোভী, যিনি ওনার মতো তার কর্মচারীদেরকে অত্যাচার করেছেন, এমন একজন ব্যক্তি দেখান। আমরা তো ভাই ওনার বিরুদ্ধে যখন কথা বলছি সারা ওয়ার্ল্ড শুনছে, সারা ওয়ার্ল্ড দেখছে।
তবে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ক্ষমতা গ্রহণের আগে শ্রম আইন লঙ্ঘন, কর ফাঁকি, অর্থ আত্মসাৎ ইত্যাদি একাধিক মামলা ডক্টর ইউনূসের বিরুদ্ধে খারিজ থাকলেও বর্তমানে সে সকল মামলা চলমানের আদেশ দিয়েছে হাইকোর্ট।